আড়তে আড়তে স্তূপ করে রাখা হয়েছে চামড়া। লবণ দিয়ে তা সংরক্ষণ করছেন শ্রমিকরা। ঈদুল আজহার আগে অস্থিরতা কুষ্টিয়ার চামড়ার বাজারে। আড়তদাররা বলছেন, গত কয়েক বছরে ট্যানারি মালিকদের কাছে পাওনা টাকা না পেয়ে আগামী কুরবানির পশু চামড়া কেনা নিয়ে সংশয়ে তারা। পাশাপাশি লবণের দাম বৃদ্ধিতে সংরক্ষণ খরচও বেশি। এমনকি সরকার নির্ধারিত মূল্যের চামড়া বিক্রি নিয়েও রয়েছে সংশয়।
সারা বছর চামড়া দিই, কুরবানির সময় পেমেন্ট দেয় না। এখন পর্যন্ত আমরা পেমেন্ট পাই নাই। আর আমরা যে পুরাতন টাকা পাবো, এই টাকার কোনো কথাই বলে না।
যাতে আমরা এবার সুন্দরভাবে চামড়া ক্রয় করে এই টাকা পয়সা যাতে ঠিক মতো পাই, এই সরকারের কাছে আমরা এই আবেদন করতেছি।
চামড়ায় যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে ল্যাম্পিং। এই ল্যাম্পিংটা স্বাভাবিক চোখে ধরা পড়া খুব কষ্টকর, পশমের গোড়ায় হয়। এখন দেখা গেল যে ওই ল্যাম্পিংটা দাম হলো হায়েস্ট 300 টাকা, কিন্তু ওটা কিনছেও 700, 800 বা 900 টাকা, যাই হোক ওই দাম মহাজন দিতে পারবে না।
সরকার যে রেটটা বেঁধে দিল, ঠিক আছে, খুব ভালো করেছে, আমরা কি সেই দামে যে বেঁচে আসতে পারবো, আমরা কি টাকা পাবো, এই নিশ্চয়তা আমাদের কে দেবে?
বিষয়টির কোনো সমাধান দিতে না পারলেও সীমান্ত দিয়ে চামড়া পাচার রোধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা প্রশাসনের।
চামড়া ব্যবসায়ীদের সাথেও আমাদের মিটিং হয়েছে যে চামড়াটি যেন ঠিকভাবে সংরক্ষণ হয়, সব কিছু মিলিয়ে চামড়ার যেন ম্যানেজমেন্টটা সঠিকভাবে হয়, সেই জন্য আমরা অলরেডি মিটিং টিটিং করেছি এবং এ ব্যাপারে আমরা সোচ্চার আছি।
চামড়া ব্যবসায়ী সমিতির তথ্য মতে, ঢাকার ট্যানারি মালিকদের কাছে খুচরা চামড়া ব্যবসায়ীদের প্রায় ১০০ কোটি টাকা বকেয়া আছে। এস.এম. রাশেদ, সময় সংবাদ, কুষ্টিয়া।